আজকে সোশ্যাল মিডিয়াতে এ কোরআনকে অপমান করা হচ্ছে। ইদানিং সোশ্যাল মিডিয়াতে আমরা একটা প্রচার উদ্ভট আমরা কথা শুনতে পাচ্ছি, একজন হিন্দু সম্প্রদায়ের ব্যক্তি যার নাম ওয়াসিম সরকার, তিনি নাকি হরিণঘাটার একটা এমএলএ। তিনি কদিন থেকে আমাদের এই কোরআনকে নিয়ে কুমন্তব্য করছেন, অভিযোগ তুলছেন, অথচ তার অভিযোগগুলো একটাও সত্য নয়। কেন? সেই ওয়াসিম সরকার, এই পাগল নামের ছাগল ব্যক্তি, সে বলেছে যে এই কোরআন, প্রথমত সে দাবি তুলেছেন এই কোরআনকে বদরের যুদ্ধের সময় পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে, এটা তার দাবি। কিন্তু ডাহা নগদ একটা মিথ্যে কথা। কারণ কোরআন বদর যুদ্ধ তো হয়েছিল 624 খ্রিস্টাব্দে, 17 রমজান 2 হিজরিতে বদর যুদ্ধ হয়, আর সেই সময় বলছে যে কোরআনকে পুড়িয়ে দেওয়া হয়েছে, অথচ কোরআন ধীরে ধীরে 23 বছর ধরে নাজিল হয়েছে, 610 থেকে নিয়ে 632 পর্যন্ত এই কোরআন সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। তখনও কিন্তু কাগজে লিপিবদ্ধ হয় নাই, বিভিন্ন অ্যাঙ্গেলে, কারো ব্রেনে, গাছে, হাড়ে, চামড়াতে, পাথরে, বিভিন্ন জায়গায় লেখা হতো, একত্রিত করা হলো। আল্লাহ রসুলের মৃত্যুর পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ধরেছিলেন, আর পূর্ণ কমপ্লিট সংকলন যদি হয় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, জি, তাহলে কত বড় মিথ্যা সে কথা বলেছে। শুধু তাই নয়, তিনি বলেছেন কোরআনে এমন কথা, উদ্ভট কথা লেখা আছে যে মুশরিকদেরকে, কাফিরদেরকে হত্যা করতে বলা হয়েছে। যদিও কথা কোরআনে এইভাবে নাই। আপনি সূরা তাওবার 9 নম্বর সূরার 5 নম্বর আয়াতকে কেন্দ্র করে তারা বিভ্রান্তিকর মন্তব্য করে চলেছেন। অথচ যদি সে 4 নম্বর আয়াত খুঁজে 6 নম্বর আয়াত তর্জমা ভালো করে দেখে, তাহলে সম্পূর্ণ স্পষ্ট হয়ে যায়। যেই সময়ের আয়াতটা ওরা পড়ছে, সূরা তাওবার 5 নম্বর আয়াত, তারা বলছে, তর্জমা করছে যে মুশরিককে যেখানে পাবে সেখানে হত্যা করো, কাতাল করে দাও।
কিন্তু এটা কখন বলা হয়েছে? এটা তো সেই সময় যেই সময় মুশরিকরা চুক্তি ভঙ্গ করেছিল আল্লাহ রসুলের সাথে। এই চুক্তি ভঙ্গ এবং তাদের উপরে এত নির্যাতন চলত, আল্লাহ রসুলকে মক্কায় প্রবেশ করতে দেওয়া হতো না। অনেক কারণ এখানে লুকিয়ে আছে। এক কথায় যারা চুক্তি ভঙ্গ করলো, আল্লাহ তাআলা তখন বলল যে তোমরা নির্দিষ্ট মাস অপেক্ষা করো। নির্দিষ্ট মাস রজব, জিলকদা, জিলহাজ, মুহাররম, এই চারটা মাস হচ্ছে নির্দিষ্ট মাস। এই মাসটাই আল্লাহ তাআলা বলেন তোমরা ক্ষান্ত হও, এরপরে যখন তোমরা কাফিরদেরকে পাবে তোমরা হত্যা করবে। এটা তো সেই সময় যুদ্ধ চলাকালীন এটা আয়াত, এটা বর্তমানের জন্য নয়। এককালীন যুদ্ধ যখন হচ্ছিল, আচ্ছা বলুন, যদি ভারতকে কোনো দেশ অ্যাটাক করে, আক্রমণ করে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে তো কমান্ডার যে আছেন, সিপাহী বা আর্মি, তারা তো একটা সাহস নিবেন যে ওরা আমাকে মারছে তো আমাদেরকেও বাঁচতে হবে, আমরাও মারবো, এটাই তো নিয়ম। জি, তো সেই যুদ্ধের প্রেক্ষাপটকে কেন্দ্র করে পরে 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওরা যদি নিরাপত্তা চায় তাহলে তাদেরকে তুমি নিরাপত্তা দাও, শান্তি চায় তো শান্তি পেতে দাও, এবং তাদের জায়গা নিরাপদ স্থান পর্যন্ত তাদের পৌঁছে দাও। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলেছেন। আর এই অসীম সরকার নামের বেঈমান তিনি বলেছেন, আবার বলেছেন কি যে এই কোরআনে আমি পেশাব করি, যদি এ কথা লেখা থাকে। তো তুমি না বুঝে মন্তব্য করলে কেন? উত্তরপ্রদেশের একজন ব্রাহ্মণ পরিবারের একজন সন্তান ছিলেন, যার নাম স্বামী লক্ষ্মী শঙ্করাচার্য। তিনিও ভুল ধরেছিলেন যে এটা মনে হয় এই কোরআন মানুষকে সন্ত্রাসী বানাতে শিখায়। পরে যখন তিনি বুঝতে পারলেন না এটা আমার বুঝার ভুল, এটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে নাজিল করা হয়েছে, তিনি সংশোধন করলেন। দিয়ে তিনি বই লিখেছিলেন ইসলাম আতঙ্ক নয়, ইসলাম আদর্শ। অতঃপর একজন জ্ঞানগুণী তিনিও সমর্থন করেছিলেন যেটা আমার ভুল। তো তুমি কোন হরিদাসের পাল হে? তুমি তো এখন দেখছো, তোমার পূর্বে অনেক নাদানেরা, বেঈমানেরা কোরআনের বিপক্ষে নিয়েছিল, অনেক তারা কুমন্ত করেছিল, কোরআনের উপরে তারা কেস পর্যন্ত ঠুকেছিল, কোনো লাভ হয়নি, কোনোদিনও সম্ভব হবে না। আবার এ বলছে কোরআন নাকি শয়তানে লিখেছে, নাউজুবিল্লাহি মিন জালেক। শয়তান লিখেছে, তুমি তো একটা পাক্কা শয়তান। আল্লাহ তো বলেছেন ফাতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ সুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ বলছেন ফাতু বিসূরাতিম মিসলি, তুমি একটা ছোট্ট একটা সূরা আনয়ন করো, দেখো তুমি বানিয়ে দেখাও তোমার ক্ষমতা আছে কিনা। তোমার 14 পুরুষকে নিয়ে আসো না, তবুও তুমি পারবে না, আগে বানিয়ে দেখাও। আজকে সোশ্যাল মিডিয়াতে কোরআনকে নিয়ে অবমাননা করা হচ্ছে, জি আমরা ধিক্কার জানাই। আসলে মূল উদ্দেশ্য হচ্ছে কি, এই ওয়াসিম সরকার জানে যদি একটু উস্কানি দেওয়া হয় তাহলে মুসলিম আর হিন্দুদের মধ্যে একটা দাঙ্গা লাগবে, তাছাড়া আর কিছুই নয়। তিনি দাঙ্গা ফাসাদ লাগানোর জন্য তারা এই পরিকল্পনা করছে। অথচ অবশ্যই আমাদেরকে এগুলো থেকে দূরে থাকতে হবে এবং সঠিক বার্তাটা তাদের কাছে পৌঁছে দিতে হবে। আমি যে আলোচনা করব সেটা হচ্ছে ভালো মহিলার গুণ, ভালো মহিলা কারা, এ ব্যাপারে আমি আপনাদের সামনে আলোচনা করছি। কারণ আজকে ভালো মেয়ে, ইমানদারি, আল্লাহওয়ালি মেয়ে দুনিয়াতে পাওয়া খুব মুশকিল হয়ে গেছে। এই জন্য আমি আপনাদের সামনে দুইটি আয়াত পড়েছি। আল্লাহ তাআলা নর এবং নারীকে বানিয়েছেন। এই নর নারী মিলে একটা শান্তির বার্তা দিয়ে তারা বন্ধনে আবদ্ধ হয়ে প্রজনন সৃষ্টি করবে এবং দুনিয়ায় আলোকিত ছড়াবে। কিন্তু আলোকিত ছড়াতে গেলে তো ভালো মহিলা হওয়া দরকার। মেয়েরা কত দামি, কত বড় নিদর্শন। আল্লাহ তাআলা সূরা রুমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। রব্বুল আলামিন বলেন, আমার পৃথিবীতে যত নিদর্শন আছে, যতগুলো সৃষ্টি আছে, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম, আমার যতগুলো নিদর্শন আছে এই নিদর্শনাগুলির মধ্যে এটাও একটা নিদর্শন। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমি পুরুষের নাফস থেকে, আত্মা থেকে আমি তোমাদের সঙ্গিনীকে বানালাম। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বললেন, আমার দুনিয়াতে অনেক নিদর্শন আছে, আসমান একটা নিদর্শন, জমিন একটা নিদর্শন।
রাত একটা নিদর্শন, দিন একটা নিদর্শন। অর্থাৎ পৃথিবীতে যত কিছু আছে এগুলো হলো নিদর্শন, জ্ঞানীদের জন্য নিদর্শন। প্রত্যেকটা জিনিস আল্লাহ নিদর্শন বানিয়েছেন এবং জোড়ার সঙ্গে বানিয়েছেন। কেমন জোড়া? আসমান আছে তো জমিন আছে, জল আছে তো পানি আছে তো আগুন আছে, রাত আছে তো দিন আছে, ঠান্ডা আছে তো গরম আছে। আল্লাহ তাআলা জোড়ার মতো নেগেটিভ পজিটিভ করে রেখেছেন। ঠিক তেমনি ভাবে নারী এবং পুরুষকে আল্লাহ বানিয়েছেন। জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগি অপরজনে হয় যে মাতোয়ারা। আত্মার মতো শক্তি তুমি রেখেছ গোপন করে, শত চেষ্টাও করে তাকে পারি না রাখতে ধরে। ডাক্তার বদ্য কবিরাজ যত পাগল হয়ে যায়, কোথায় থাকে আত্মা তাকে খুঁজে নাহি পায়। যতগুলো আল্লাহ বানিয়েছেন, জোড়া বানিয়েছেন, দিয়ে আমার আল্লাহ বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমি তোমাদের পুরুষের আত্মা থেকে, নাফস থেকে আমি তোমার সঙ্গিনীকে বানালাম। এক কথায় আল্লাহ নারীদেরকে সঙ্গিনী অর্থাৎ বিবিদেরকে বানিয়েছেন। কেন নারীদেরকে বানানো হয়েছে? লিতাসকুনু ইলাইহা, তোমরা ওই নারীর কাছ থেকে শান্তি তৃপ্তি পাবে, এই জন্য আমি আল্লাহ নারীদেরকে বানালাম। আসলে নারী যদি কিছু না থাকতো দুনিয়াতে, দুনিয়ার সৌন্দর্য বহিঃপ্রকাশ হতো না, প্রজনন জন্ম হতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামকে যখন জান্নাতে আল্লাহ বানালেন, একা একা ঘুরছে, একা আনন্দে থাকছে, ঘুরছে, কিন্তু তার মনের মধ্যে যেন কোনো খান্তি থেকে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তিনি বুঝতে পারলেন আদম আলাইহিস সালামের একজন জোড়া লাগবে, জোড়া লাগবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের বাম পাঁজর থেকে, বাম হাড় থেকে মা হাওয়াকে বানালেন, মা হাওয়াকে তিনি বানালেন। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার শত্রু বাটে বলিন নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দম, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। আল্লাহ আদম আর হাওয়াকে বানালেন। আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, যাতে করে শান্তি তৃপ্তি পাও। তার মানে আল্লাহ বলছেন নারীরা হলো শান্তি তৃপ্তির জিনিস, নারীর কাছে শান্তি আছে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং আল্লাহ তাদের দুজনের ভিতরে ভালোবাসা, দয়া, প্রেম, প্রীতিকে আল্লাহ ঢেলে দিয়েছেন, স্নেহ ভালোবাসাকে ঢেলে দিয়েছেন। এটা কি করে বুঝবে নারীকুল? তুমি তো বিয়ে করেছো, তোমার বিয়ে হয়েছে গঙ্গারামপুর কোনো একটি জায়গায়, বেশি দিন হয়নি, মাত্র এক মাসও যায়নি। আর এক মাস না যেতে যেতে তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে এমন একটা ভালোবাসার বহিঃপ্রকাশ হয়, তারা তোমরা দুজনে এমন একটা ভালোবাসার মধ্যে চলে গেছ যে তুমি ছাড়া ওকে থাকতে পারো না, ও ছাড়া তোমাকে থাকতে পারে না। অথচ এক মাস পূর্বে তোমাদের কারো সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, আর এক মাস যেতে না যেতে তোমরা যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছ, তোমাদের মধ্যে ভালোবাসা যে সঞ্চার করলো, এটা কে? কে এই ভালোবাসাটা দিল? একবার মা বোন অনুধাবন করেন। আল্লাহ বলছেন আমি তোমাদের মধ্যে ভালোবাসাকে এমন ভাবে ঢেলে দিয়েছি, তোমার যদি জ্বর হয়, তোমার যদি পেটে ব্যথা হয়, তাহলে তোমার স্বামী তোমার জন্য টেনশনে পড়ে যায়। এত টেনশনে পড়ে যে আমার অর্ধাঙ্গিনী, আমার বেবি আজকে অসুস্থ হয়েছে, তার চোখ দিয়ে পানি ঝরছে, বেশি দিনের সম্পর্ক এখনো হয়নি, এক মাস যায়নি, এরপরে আপনার জন্য সে যেন কান্না করছে, সে যেন আপনার জন্য প্রেশানে আছে, কখন আমার বিবি ভালো হবে। ঠিক অপোজিটে আপনার স্বামী যদি কোনো কষ্টে ভুগে, আপনাকেও যেন ভালো লাগে না, আমার স্বামীর পেটে ব্যথা কিংবা জ্বরে আক্রান্ত হয়েছে, না তাড়াতাড়ি ডাক্তার দেখাতে হবে, তাড়াতাড়ি আমার স্বামীকে সুস্থ সুস্থ করে গড়ে তুলতে হবে। এই মহাব্বতটা কে দিয়েছে? তো আমার আল্লাহ আমাদেরকে দিয়েছে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। দিয়ে আল্লাহ বলছে ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। আর এটা চিন্তাশীলদের জন্য রয়েছে চিন্তাশীলদের জন্য এটা গবেষণার চেতম্ব গবেষণার তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। চিন্তাশীলরা এটা বুঝতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিন চিন্তাশীলদের জন্য এটা চিন্তা রয়েছে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা চিন্তাশীল, যারা গবেষণা করে, তারা এই জিনিসটা যদি চিন্তা গবেষণা করে তাহলে তারা আমার মূল জিনিসটাকে তারা খুঁজে পেয়ে যাবে। আপনার এই আয়াত থেকে দু তিনটা জিনিস আমরা শিখেছি। কি শিখলাম? এক, নারী হলো শান্তি তৃপ্তির বস্তু, আর যত নিদর্শন আছে তার মধ্যে এটা একটা বড় নিদর্শন। শুধু তাই নয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সঞ্চার করেছেন আল্লাহ। এখানে একটা মা বোনদের একটা অভ্যাস আছে, বদ অভ্যাস। কি বদ অভ্যাস? আপনার বাড়িতে একটা ছেলেও আছে, মেয়ে আছে। এখন আপনার ছেলের বিয়ে দিলেন, বিয়ে দেওয়ার পর একটা বৌমা পেলেন। এখন বৌমা আস্তে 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 তাদের ঘনিষ্ঠ একটা সম্পর্ক হলো, গভীর ভালোবাসার মধ্যে তারা চলে গেল। যেতেই পারে, স্বামী স্ত্রীর ব্যাপার। তো আপনি ওই মা, তখন আপনি কি করছেন? যখন একটা ছেলে আর মেয়ে, স্বামী এবং স্ত্রী তারা সঙ্গী সঙ্গী হলো, তাদের বন্ধু হলো, স্বামী স্ত্রী হলো, এক পর্যায়ে তারা গভীর ভালোবাসা রঞ্জনে তারা রঞ্জিত হলো। কিন্তু আপনি কি করলেন? 2-4 মাস গেল না গেল, আপনি পাড়ার কোনো বুবু আছে, কোনো খালা আছে, বলছে জানিস গে বুবু, জানিস রে বহিন, কি আর কহবো, বেটার বিয়ে দিনু তো বহু এমন এলো, তার বেটাকে কেড়ে নিলে। বলে না এরকম ভাষা বলে। আর যখন বেটির বিয়ে দিচ্ছে, ও ভালো করে বুঝবেন মা বোন, যখন মেয়ের বিয়ে দিচ্ছে, যখন জামাই যখন একখান ভালো জামাই পেয়েছে, তখন প্রতিদিন খালি হ্যালো কেমন আছো, তো দেখছে যে হার বেটিকে খালি হার জামাই খালি ফোনই করে চলেছে, ওকে ছাড়া জানে বাঁচে না, সব সময় খালি ওর খোঁজ খবর নিয়ে চলেছে। তো আপনি পাড়া পাড়ায় কইছেন যে জামাই আমি একখানটা পেয়েছি, সব সময় খালি হার বেটির খোঁজ, সব সময় খেলে না খেলে, কি করলে, ঘুমেলে না কি করলে, সব সময় খালি হার বেটির খোঁজ লিছে। আর বেটার বেলা কইছে যে কোন খেসানি ঘরের বহু এসছে, আর বেটাকে কেড়ে নিলে। একই জিনিস দুই রকম কথা বলছেন আপনি। জামের বেলা আপনি সাধু, আর ছেলের বেলা বলছেন তো ছেলেটা কি? আরে আল্লাহ তো ওকে পোটাক দিয়েছেন, জোড়া তো বানিয়েছেন, উতে এতদিন অপেক্ষায় ছিল যে আমার সঙ্গিনী কখন আসবে, জোড়া হয়েছে, ওরা বুঝে নিয়েছে। তাই বলে আপনি তাকে উল্টা পাল্টা করে বলবেন তা তো নয়। জি, অনেক ত্রুটি আছে। তো আল্লাহ তাআলা নারী এবং পুরুষকে বানিয়েছেন, নর নারী স্বামী স্ত্রীকে এখানে শান্তি তৃপ্তির জন্যে, পরস্পর ভালোবাসা বন্ধন বৃদ্ধি করার জন্যে। এবার চলুন, আল্লাহ যে বলছেন লিতাসকুনু ইলাইহা, শান্তি তৃপ্তি পাবে। তো শান্তি তৃপ্তি কোন মেয়ের কাছে পাবে? জি, অনেক তো বলছে, লোক বলছে যে হাজি ভাবি কেমন পেয়েছি, জান জ্বালিয়ে দিলে আমার ভাবি ভালো পেয়েছি, মানে বাড়তে ঢুকতে ইচ্ছা হয় না, এত খাটাস বহু পেয়েছি আমি, নাই তুই একাই থাকতুক তো ভালো ছিল। অথচ আল্লাহ বলছেন শান্তি তৃপ্তি আছে। তো নারী, তবে এবার আমি নারীকে দু একটা কথা বলি দ্বিতীয় আয়াতে, তারপর আমি হাদিসের দিকে চলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার নারীদেরকে বলছেন, নারী তুমি শোনো, তোমার কাজ কি আর তোমার স্বামীকে আমি কোন পর্যায়ে রেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, হে নারীরা, হে নারীরা, তোমাদের পুরুষরা হলো তোমাদের নেতা, তোমাদের স্বামী হলো তোমাদের নেতা। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, ওরা তোমাদের উপরে কর্তৃত্ব দেবে। বিমা ফাদ্দালাল্লাহু বা'যাহুম আলা বা'যিন, এবং একে অপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন, একে অপরে আল্লাহ মর্যাদাবান করেছেন। আল্লাহ প্রথমে বললেন, নারী খবরদার, তোমরা নেতাগিরি করিও না, তোমাদের নেতা হলো তোমাদের কর্তৃত্ব, তোমাদের উপরে কর্তৃত্ব বহন করবে তোমাদের পুরুষেরা, তোমাদের স্বামী, তোমার স্বামী হলো তোমার উপরে কর্তা নেতা। এই জন্য তুমি খবরদার, আর এটা ভেবো না যে তোমাকে ছোট করা হয়েছে, এক অপরে আল্লাহ সম্মান মর্যাদা দান করেছেন। ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, যে আল্লাহ বলছেন, এবং তোমার স্বামী ইনকাম করে আনবে আর ওই ইনকাম থেকে বিবি খরচা করবে। তোমার স্বামী ইনকাম করে নিয়ে আসবে আর তুমি তোমার স্বামীর ইনকাম থেকে তুমি খরচা করবে, সংসারে লাগাবে, এটা তোমার দায়িত্ব। কারণ আল্লাহ রাসূল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, আন্নাহু ক্বাল, তিনি বলছেন, আলাইকুন্না ফিল বাইতি ফাইন্নাহু জিহাদুন কুন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহ রাসূল বলেছেন, আলাইকুন্না ফিল বাইতে, নারীদের কাজ হলো, মহিলাদের কাজ হলো বাড়ি দেখাশোনা করা, ঘরকে দেখভাল করা, এটা হলো নারীদের কাজ। আর এই কাজটা যদি তারা করতে পারে কি মর্যাদা পাবে? ফাইন্নাহু জিহাদুন কুন, তাহলে ওই নারীটা জিহাদের সম পরিমাণ, জিহাদের যে নেকিটা আছে ওই নেকিটা সে নারী পাবে।
এবার কথা হলো যে নারী সংসার চালাবে, সুন্দর করে সংসারকে গোছাবে, কিন্তু কোন নারী পারবে? জি, আমার আজকের আলোচ্য বিষয় ভালো মহিলা কারা। এবার তো জানবো ভালো মেয়ে কে, ভালো মহিলার গুণ কি কি, এগুলো আমাদেরকে আগে জানতে হবে। কারণ আল্লাহ রাসূল বলেছেন, ওই পুরুষটা সৌভাগ্যবান, ওই পুরুষটা সৌভাগ্যবান যেই পুরুষটা চারটা জিনিস পেয়েছে। নাম্বার 1, যেই পুরুষটা ভালো স্ত্রী পেয়েছে, ভালো বিবি পেয়েছে, ওই পুরুষটা হলো সৌভাগ্যবান। নাম্বার 2, ওই পুরুষটা সৌভাগ্যবান যে পুরুষটা ভালো বাড়ি পেয়েছে, ওই পুরুষটা সৌভাগ্যবান যেই পুরুষটা ভালো প্রতিবেশী পেয়েছে, এবং ওই পুরুষটা সৌভাগ্যবান যেই পুরুষটা ভালো একটা যানবাহন কিংবা একটা গাড়ি পেয়েছে। চারটা জিনিস যদি কোনো পুরুষ পায় তাহলে ওই পুরুষটা হলো সৌভাগ্যবান। বিবি যদি ভালো হয় তাহলে ওর ঘরটা হবে সুখের সংসার, আর বিবি যদি খাটাসা হয়, বদমাশ টাইপের হয়, তাহলে ওই সংসারটা ওই পুরুষটা কোনোদিন শান্তি পাবে না। এই জন্য আমরা চলে যাই হাদিসের দিকে। ওই জন্য পুরুষদেরকে আল্লাহ রাসূল আগে ইঙ্গিত করে দিয়েছিলেন হাদিসের ভাষায়। তিনি বলেছিলেন, কোন মেয়েরাকে তোমরা বিবাহ করবে, কোন মেয়েরাকে তোমরা বিবাহ করবে। বিষ্ণু বলেছেন, তুনকাহুল মারআতু লি আরবাইন লি বিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা। বিষ্ণু বলছেন পুরুষদের গতি ওরা বিয়ে করার সময় দেখে। আল্লাহ রাসূল কিন্তু এখানে নির্দেশ দেয়।